নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ জুনের উনত্রিশ তারিখ শনিবার, সাল দু হাজার চব্বিশ। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর আগের বিভিন্ন পূর্বাভাসে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে যে ভারী বৃষ্টির কথা জানিয়েছিলাম, সেই সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে কোথায় কেমন কতটা রয়েছে সেই সমস্ত ব্যাপারেও জানাবো। তবে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিতেন, তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে। প্রিয় দর্শক, আজ শনিবার সকাল থেকেই বাংলাদেশের উপকূলবর্তী বিভিন্ন এলাকা এবং তার সাথে সাথে সুন্দরবনের কিছু এলাকা, এই এলাকাগুলো মূলত বাংলাদেশের খুলনা এবং বরিশাল ডিভিশনের উপকূলবর্তী বিভিন্ন এলাকা এবং ভিতরের দিকের কিছু এলাকা, সেই সাথে সুন্দরবনের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে। সেই সাথে বঙ্গোপসাগরের উত্তর এবং পশ্চিমাঞ্চল অর্থাৎ ওড়িশার উপকূলবর্তী বঙ্গোপসাগরের ভিতরের দিকের এলাকা, এখানেও কিন্তু ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে। তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহর এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। তারই সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার কাছাকাছি এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। যশোর, খুলনা, পার্শ্ববর্তী ঢাকা ডিভিশনের দক্ষিণ দিকের কিছু এলাকাতেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। দুই চব্বিশ পরগনা জেলার কোথাও কোথাও খানিকটা মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে উইন্ড প্যাটার্ন কিন্তু ঠিক এইভাবেই রয়েছে, অর্থাৎ এর আগে আপনাদেরকে যেরকমটা জানিয়েছিলাম সেই মতোই রয়েছে। এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে ঠিক এই জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, আর এই ঘূর্ণাবর্তের চারিদিকে কিন্তু বাতাস ঠিক এইভাবে রোটেট করতে থাকছে। এর ফলে এই মুহূর্তে দক্ষিণ মাফ করবেন দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে যে ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে, সেই মেঘ কিন্তু যত সময় যাবে ভিতরের দিকে প্রবেশ করতে থাকবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে নতুন নতুন মেঘপুঞ্জ তৈরির সম্ভাবনা যেরকম রয়েছে, তার কারণ ঘূর্ণাবর্তটি দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করছে, সেই সাথে আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু ঠিক এইভাবে রিকার্ভ করছে। ফলে বাংলাদেশের দক্ষিণের থাকা মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশের উত্তর দিকে প্রবেশ করতে থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের সুন্দরবন এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে যে মেঘপুঞ্জ প্রবেশ করছে বা নতুন করে মেঘপুঞ্জ তৈরি হয়, তা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকে প্রবেশ করতে থাকবে। এর ফলে কি হবে, গতকাল যে পূর্বাভাস দিয়েছিলাম সেই পূর্বাভাসই বহাল রাখতে হচ্ছে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিভিন্ন এলাকায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার মধ্যে কিছু কিছু এলাকায় কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি কিন্তু কোথাও কোথাও হয়ে যেতে পারে। তবে দুটো একটা জায়গা কিন্তু বাদও পড়তে পারে, এমন জায়গা থেকে যাচ্ছে যেখানে কিন্তু বৃষ্টি একটুও নাও হতে পারে, এরকম পরিস্থিতিও কিন্তু থাকছে। তবে আশা করা যাচ্ছে আজ বেশ কিছুটা এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিটা হবে। এরই মাঝে বলে দিই, গতকাল আঠাশে জুন শহর কলকাতার বিভিন্ন এলাকাতে কিন্তু বিভিন্ন রকমের বৃষ্টি চোখে পড়েছে। আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে কিন্তু ভারী বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যেখানে গতকাল সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত অষ্টআশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। অন্যদিকে দমদম এবং তার কাছাকাছি থাকা সল্ট লেক এই এলাকাগুলোতে মোটামুটি এগারো মিলিমিটার এবং তেরো মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন আলিপুরে যেখানে অষ্টআশি মিলিমিটার সেখানে দশ বা এগারো মিলিমিটার বৃষ্টি এই এলাকাগুলোতে হয়েছে। নদিয়ার কৃষ্ণনগর শহরে তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে, বর্ধমান সদর শহরে আট মিলিমিটার বৃষ্টি হয়েছে। এইরকমই ছিল গতকালকের পরিস্থিতি। সমগ্র ভারতবর্ষের বেশিরভাগ এলাকা জুড়ে এই মুহূর্তে কিন্তু বর্ষা প্রবেশ করেছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বর্ষা প্রবেশ করে গেছে, ঝাড়খণ্ডের সর্বত্রই বর্ষা প্রবেশ করে গেছে। এই মুহূর্তে উত্তরপ্রদেশের ঠিক মধ্যাঞ্চলের কিছু এলাকা, ঠিক এই জায়গাটুকু, এবং সেই সাথে হরিয়ানার উত্তর দিকের কিছু এলাকা, পাঞ্জাবের ম্যাক্সিমাম এলাকা এবং রাজস্থানের উত্তরাঞ্চলে হনুমানগড়, গঙ্গানগর এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এই জায়গাটুকুতে এখন কিন্তু বর্ষা প্রবেশ করতে বাকি আছে। ভারতের রাজধানী দিল্লিতেও কিন্তু ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে। তো এই মুহূর্তে যে অক্ষরেখা মনসুন ট্রাপ, সেটা কিন্তু এই ঘূর্ণাবর্তের সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণাঞ্চল এই এলাকাটার উপর দিয়ে কিন্তু অবস্থান করছে। আর আগামী কয়েকটা দিনে কিন্তু এই অক্ষরেখা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরই ঘোরাফেরা করবে, কখনো বাংলাদেশের দক্ষিণাঞ্চল এই এলাকার উপর দিয়ে বিস্তৃত থাকবে। মৌসুমি বায়ু কিন্তু ঠিক এইভাবেই রিকার্ভ করতে থাকবে। গতকাল যেরকমটা বলেছি সেই মতোই পরিস্থিতি চলার সম্ভাবনা রয়েছে। ফলে আজ যেরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে, পরবর্তী মোটামুটি আরও পাঁচ থেকে সাত দিন কিন্তু এই বৃষ্টির উপযুক্ত পরিবেশ বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বজায় থাকবে। বাংলার পাশাপাশি মানে দুই বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, অন্যদিকে ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, সেই সাথে সিকিম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির প্রাবল্য লক্ষ্য করা যাবে। তবে জুলাইয়ের দুই তারিখ থেকে ওড়িশা এবং ঝাড়খণ্ডের মূলত পশ্চিম দিকটা, এই দিকটাতে বৃষ্টির পরিমাণ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা, তবে এদিকটাতে কিন্তু বৃষ্টি জারি থাকবে। এবার দেখে নিই যে আজ উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। মালদা সহ দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে উত্তর দিনাজপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের সবকটি জেলাতেই আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে সিকিম, ভুটানের বিভিন্ন এলাকা, নেপালের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে। এই এলাকাগুলো থেকে যে পাহাড়ি নদীগুলো নামছে সেখানেও কিন্তু জলস্ফীতির আশঙ্কা থাকছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। সেই সাথে আসাম এবং মেঘালয় কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে কোথাও কোথাও এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ খানিকটা কম থাকতে পারে। সমুদ্র উপকূলবর্তী বরিশাল এবং খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের দক্ষিণ দিকের কিছু এলাকা, রাজশাহী ডিভিশনের একাংশ, এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিও কোথাও কোথাও আজ লক্ষ্য করা যেতে পারে। অন্যান্য ডিভিশনগুলো অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে রংপুর ডিভিশনে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। সিলেট ডিভিশনে একেবারে মেঘালয় ছোঁয়া এলাকাগুলোতেও কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল তিরিশে জুন বৃষ্টির প্রাবল্য আর একটু বাড়তে পারে। দুই বাংলার বিভিন্ন এলাকাতে আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু সেই সময় একটু গতি বাড়াতে পারে এবং তার প্রভাবও বাড়তে পারে। ঘূর্ণাবর্তটি এবং অক্ষরেখাটি আরও একটু শক্তিশালী এবং আরও একটু সুদৃঢ় হতে পারে। এর ফলে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, বেশ কিছু এলাকাতে কিন্তু ভারী বৃষ্টি নজরে আসতে পারে এবং দিনের বেশিরভাগ সময় জুড়ে কিন্তু মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যেতে পারে। তার সাথে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দুই দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে আগামীকাল। সেই সাথে সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল খুলনা, বরিশাল ডিভিশনের সাথে সাথে চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকায় এখানেও কিন্তু ভারী বৃষ্টি চলবে। ত্রিপুরাতেও ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা। ঢাকা ডিভিশন থেকে রাজশাহী, ময়মনসিংহ, সেই সাথে সিলেট, রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টি চোখে পড়বে। তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে চাইবো, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে সাথে পশ্চিমবঙ্গের সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল কোথাও কোথাও কিছুটা সম্ভাবনা রয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হয়ে যেতে পারে। এই রকমই বৃষ্টির উপযুক্ত পরিবেশ আরও পরবর্তী দিন অর্থাৎ জুলাইয়ের এক তারিখেও কিন্তু জারি থাকবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কিছু এলাকায় ভারী বৃষ্টি চলবে। উপকূলবর্তী এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা খানিকটা বেশি। ভিতরের দিকে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে একাংশ, বীরভূম এই এলাকাগুলোতেও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পয়লা জুলাই নাগাদ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে এই সময় বৃষ্টির তীব্রতা চোখে পড়বে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের আটটি ডিভিশনেই এই সময় কিন্তু বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থেকে যাচ্ছে। ত্রিপুরা সহ মেঘালয়, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় প্রবল বৃষ্টি চোখে পড়তে পারে এবং হরপা বান নামার মতো আশঙ্কা কিন্তু পাহাড়ি এলাকাগুলো, আসামের এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে কোথাও কোথাও, মেঘালয়ের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু তৈরি হতে পারে। তার সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, নেপাল, সিকিম, ভুটানের বিভিন্ন এলাকাতেও আগামী কয়েকটা দিনে কিন্তু প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং এখানে কিন্তু পাহাড়ে ধস নামার আশঙ্কা থাকছে, হরপা বানের আশঙ্কা থাকছে। তাই পর্যটকেরা কিন্তু কোনোভাবেই এখন পাহাড়ের দিকে যাওয়ার পরিকল্পনা রাখবেন না। এর পরবর্তী সময় জুলাইয়ের দুই বা তিন তারিখ, চার তারিখ এই সময়টাতে সামান্য একটু যেন ঝাড়খণ্ড, বিহার এবং ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ সামান্য কমতে পারে। তবে বাংলাদেশ ঘেঁষা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টি অব্যাহত থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কিছু কিছু এলাকাতে খানিকটা ভারী বৃষ্টি চোখে পড়তে পারে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি চলবে। সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা, ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা থেকে যাচ্ছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু এই সময় চোখে পড়তে পারে এবং পরবর্তীতে মোটামুটি জুলাইয়ের পাঁচ ছয় এই সময়ও কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে এবং সম্ভাবনা যেটা রয়েছে জুলাইয়ের পাঁচ তারিখ থেকে আবারও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতে এখানে একটা ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে, একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা এবং সেই সিস্টেমটির প্রভাবে পাঁচ, ছয় এবং সাতই জুলাই নাগাদ এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের কিছু কিছু এলাকাতে এই সময় ভারী বৃষ্টি হতে পারে। তবে আট তারিখ হতে হতে এই সিস্টেমটা কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার এবং ছত্তিশগড়ের দিকে অগ্রসর হতে থাকবে। ফলে এই দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং সিস্টেমটি শক্তিশালী হয়ে কিন্তু ধীরে ধীরে মধ্য ভারত এবং সংলগ্ন এলাকার দিকে রওনা দেবে। ততক্ষণে কি হবে, আর্দ্রতার একটা বড় অংশ কিন্তু সেই সময় মধ্য ভারতের দিকে চলে যাবে। ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে অবশেষে মোটামুটি জুলাইয়ের সাত তারিখ থেকে কিন্তু বা অথবা আট তারিখ থেকে একটু একটু করে বৃষ্টির পরিমাণ আবারও বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে আপাতত যেটা খেয়াল করা যাচ্ছে যে সব এলাকাতে সমানভাবে তো বৃষ্টি হচ্ছে না এবং বৃষ্টি হয়ে যাওয়ার পরেও কিন্তু একটা ভ্যাপসা গুমোট গরম কিন্তু নজরে আসছে। যেহেতু হাওয়ার গতিবেগ এই মুহূর্তে অত্যন্ত কম, ক্লাউড কভারিং অর্থাৎ মেঘে মেঘাচ্ছন্নতার পরিমাণ অত্যন্ত বেশি, তাপ কিন্তু বিকিরণ হতে পারছে না, আবার কখনো কখনো রোদের দেখাও মিলছে, তো সেই তাপ কিন্তু বিকিরিত হতে পারছে না। ফলে একটা ভ্যাপসা গুমোট ভাব কিন্তু অনুভূত হচ্ছে। সকাল সাড়ে দশটায় যেখানে শহর কলকাতার তাপমাত্রা মোটামুটি তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস মতো, সেখানে ফিলস লাইক টেম্পারেচার বা তাপমাত্রার অনুভূতি কিন্তু প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে গিয়ে পৌঁছেছে। আগামী দুই তিন দিনের মধ্যে যেহেতু ভালো পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে, তাই এই গুমোট ভাব কোথাও যেন সামান্য একটু কমার সম্ভাবনা থাকছে। তবে পুরোপুরি কিন্তু যে ভ্যাপসা গরম উধাও হয়ে যাবে সেটা কিন্তু নয়। আপাতত পরবর্তী সাত দিনে মাঝে মধ্যে ভ্যাপসা গুমোট গরমের অস্তিত্ব টের পাওয়া যাবে। এই নিয়েই কিন্তু আপাতত বৃষ্টির ভালো মতো বৃষ্টির জন্য অপেক্ষা করতে হচ্ছে বেশ কিছু এলাকাতে এবং আশা করছি এই অপেক্ষার অবসান কিন্তু এবার হয়ে যাবে এবং ধীরে ধীরে বিভিন্ন এলাকায় ভালো মতো বৃষ্টি চোখে পড়বে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলের কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।